হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আর শহরে কিন্তু জাঁকিয়ে শীত পড়ে গেছে, আর শীত মানেই আমাদের মাথায় যেটা আসে সেটা হলো শীতের পিকনিক। তাই আজ সানডেতে আমরা দুজন মিলে চলেছি শহরের খুঁটিনাটি জানায় প্রতিদিন যে গ্রুপটা, অর্থাৎ বারাসাত online. তোমরা জানো প্রত্যেকটা শহরেই এরকম একটা করে গ্রুপ থাকে, তো আমাদের বারাসাত শহরের এই গ্রুপটার নাম হলো বারাসাত online, যেখান থেকে আমরা শহরের নানান খুঁটিনাটি খবর পেয়ে থাকি। আজ আমরা এসেছি তাদেরই আয়োজিত বছরের প্রথম পিকনিকে, আর চূড়ান্ত মজা করেছি। সবটা দেখতে হলে কিন্তু আমাদের সাথে পুরো ব্লগটা অবশ্যই দেখতে হবে। তাহলে চলো শুরু করি। আলাপের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আমাদের পরিচয়টা কিন্তু সকলের সাথে সকলের ওই ডিজিটালি, এখনও অবধি কিন্তু কারোর সাথে আমাদের পরিচয় হয়নি। শুধুমাত্র একটা গ্রুপ একটা পিকনিক অ্যারেঞ্জ করেছে, তাই নিজেরা সেই আনন্দের ভাগিদার হব বলে আমরা দুজন মিলে এখন চলে এসেছি পিকনিক স্পটে। আর এসেই প্রথমে আমাদের welcome করা হলো এক কাপ গরম গরম কফি দিয়ে। তাহলে চলো এবার গরম কফি দিয়ে পিকনিকের আমেজটাকে আরও একটু চনমনে করে নিই আর সবার সাথে একটা পরিচয় সেরে নিই। চা খেতে খেতে আশপাশের পরিবেশটা দেখছিলাম, কি অসাধারণ একটা জায়গা দেখো। চারিদিকে এরকম হাঁস চড়ে বেড়াচ্ছিল, সামনেই ছিল একটা মস্ত বড় বোটিং করার জায়গা, আর অনেকটা খোলামেলা আকাশ আর প্রচুর গাছপালা। সকালবেলা এত তাড়াতাড়ি সব কিছু সেরে আসতে একটু লেটই হয়ে গিয়েছিল, তাই আমাদের আগেই যারা পৌঁছেছিল তাদের কিন্তু টিফিন হয়ে গিয়েছে। এবার আমরা চলো তবে চট করে টিফিনটা সেরে নিই। তো আমাদের সামনে এখন এসে গিয়েছে লুচি আর ছোলার ডাল দিয়ে আলুর তরকারি। রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছে। চলো তবে চটপট টিফিনটা শেষ করি, এরপরে অনেক ইভেন্ট বাকি আছে, সেগুলোতে আবার পার্টিসিপেট করা বাকি। তো টিফিন খেতে খেতেই এখানে আমাদের মধ্যে ছোট্ট করে সবার সাথে সবার একটা ইন্ট্রোডাকশান হয়ে গেল। সেই সঙ্গে আমাদেরকে পরিয়ে দেওয়া হচ্ছে এখন বারাসাত অনলাইনের এই পিকনিক রিস্ট ব্যান্ডটা। আসলে এখানে আরও অন্যান্য পিকনিকে প্রচুর লোকজন এসেছে, তাই আমাদের গ্রুপের কে কে আছে তাদের যাতে চিনতে কোনো রকম অসুবিধে না হয় তাই জন্যই কিন্তু এই ব্যাচটা সকলকে পরিয়ে দেওয়া হচ্ছে।
আর তারপরে কিন্তু টিফিনের পরে পেয়ে গেলাম খেজুরের গুড়ের রসগোল্লা। খেজুরের গুড়ের রসগোল্লা ছাড়া কিন্তু শীতকাল অসম্পূর্ণ, আর আমাদের পিকনিকে সেটারও কিন্তু ব্যবস্থা ছিল। তার একটুক্ষণ পরেই আমাদের জন্য চলে এলো চিকেন পকোড়া আর ছিল তোপসে ফ্রাই। সেই তখন থেকে এসে খালি একটার পর একটার খাবার এসেই যাচ্ছে। আমরা টুকটুক করে ঘুরছি, সবার সাথে গল্প করছি, খাবার খাচ্ছি, এই তো হচ্ছে। এবার এই খাওয়া দাওয়ার পর্ব মিটে গেলে আমাদের সকলের জন্য একটা গেমসের ব্যবস্থা করা হয়েছে, সেগুলো শুরু হবে। আর পিকনিকে এই চিকেন পকোড়া আর তোপসে ফ্রাই কিন্তু আনলিমিটেড ছিল। আর সত্যি কথা বলতে পিকনিকে একদম রান্নাবাড়িগুলো ছিল বিয়েবাড়ির মতো, প্রত্যেকটা রান্নার কিন্তু অসাধারণ টেস্ট। চলো তবে আমরা কিন্তু গেমের জন্য এবার দাঁড়িয়ে পড়েছি। আমাদের প্রথম গেম হলো পাস the ball. আর এই খেলায় কিন্তু আমি, দেবাশিস সবাই পিকনিকে যতজন গিয়েছিলাম সবাই অংশগ্রহণ করেছিলাম আর খুব মজা হলো। ছোটোবেলায় সেই কবে আমরা গেম খেলতাম এভাবে, সেটা যখন এখন এসে আবার ফিরে পেলাম একটি দিনের জন্য, যেন ছোটোবেলার স্মৃতিটা এক নিমেষেই জীবন্ত হয়ে যাচ্ছে। আর খুব ভালো লাগছে। আর এই গেমগুলোতে এত মজা লাগছে না, সত্যি কথা বলতে খেলায় তো একটা হার জিত থাকে, কে হারবে বা জিতবে এটা বড় কথা নয়, এই যে এখানে একটা সবাই মিলে আমরা পার্টিসিপেট করলাম এটাই কিন্তু সবথেকে বড় কথা। আর সবাই দেখো প্রত্যেকেই কিন্তু খুব আনন্দ করে নেচে গান করে আমরা কিন্তু গেমটাকে এনজয় করছিলাম।
আমি একটু বলে দিচ্ছি রুলসটা।
মিউজিক থামলো, সামনের চেয়ার ধরতে হবে, পিছনের চেয়ার
মাথায় গানটা মাথায় রাখবেন, তাড়াহুড়ো করবেন না, কেউ পড়ে যাবেন না।
আর এবার শুরু হবে পরবর্তী গেম, আমাদের মেয়েদের জন্য মিউজিক্যাল চেয়ার। আমি তো এইসব গেমে একদমই পটু নই, তবে সবাই যখন অংশগ্রহণ করছিল সকলের সাথে অংশগ্রহণ করতে কিন্তু বেশ মজা লেগেছে। বেশ অনেকটাক্ষণই খেলেছিলাম, ভাবতেও পারিনি অতক্ষণ খেলতে পারবো, কিন্তু তারপরে কিন্তু আমি আউট হয়ে গিয়েছিলাম। এই দেখো চেয়ার ধরার লড়াই, আর ফাইনালি আমরা পেয়ে গেলাম আমাদের আজকের এই পিকনিকের উইনারকে। এরপরই আমাদের গ্রুপের এক দিদি পাপিয়াদি আমাদের সকলের জন্য এই গ্রুপকে ভালোবেসে একটা কেক বানিয়ে এনেছে। দেখো অসাধারণ দেখতে এই কেকটি। আর এখন কেকটা কাটা হবে। গ্রুপের সমস্ত অ্যাডমিনরা মিলে আর সমস্ত যারা কচিকাঁচা ছিল পিকনিকে তারা মিলে এখন কেকটা কাটা হবে।
আর কেকের সামনে দাঁড়িয়ে ছোটরা অপেক্ষা করা দূরে কথা, ওদের শুধু একটাই লক্ষ্য ছিল কখন কেকটা কাটা হবে আর সবাই মিলে সেটি খাওয়া হবে। আর কেকটা এক কথায় অনবদ্য ছিল। আর তারপরেই শুরু হয়ে গেল আরেকটি গেম, কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো। এবার শুরু হবে ছোটদের গেম। ছোটদেরও পাস দা বল, তো ওরাও খুব এনজয় করে কিন্তু এই খেলাটা খেলছিল। আর এবার যেটা ছাড়া পিকনিক জমে না সেটা হলো পিকনিক স্পেশাল ডান্স। তো আমরা কিন্তু সেই গুলাবি সারারা পাহাড়ি গানে দারুণ নেচেছিলাম, তোমরা দেখে স্টেপগুলো বুঝতেই পারছো। আর এই নাচতে নাচতে আমাদের খাওয়ার আয়োজন করা হয়ে গিয়েছিল। দেখো খাওয়া দাওয়া কিন্তু সম্পূর্ণ রেডি। এখন তবে দুপুরের লাঞ্চে বসে পড়বো সকলে মিলে। আর আজকে দেখো কত কি রান্না হয়েছে, সেটা বরঞ্চ চলো খেতে বসেই দেখা যাক। প্রথমেই চলে এসেছে এখানে ফ্রাইড রাইস, সাথে কাশ্মীরি আলুর দম আর একটা ভেজিটেবল চপ। তারপরে চলে এসেছে চিলি চিকেন, কলা পাতায় মোড়া ভেটকি পাতুরি, রয়েছে পোলাও, আর সাথে চলে এসেছে চিংড়ি মাছের মালাইকারি, শেষ পাতে চাটনি, পাঁপড় আর সন্দেশ। এখানেই শেষ না, পিকনিকে যারা আমরা অংশগ্রহণ করেছিলাম তারা কিন্তু প্রত্যেকেই কিছু না কিছু গিফট পেয়েছি। আর এই গিফটগুলো ছিল স্পন্সার্ড। দেবাশিসও গিফট পেয়ে গেল।
ধরে এইখানে আমরা আসতে পেরেছি, তার পেছনে যিনি অবদান যার, তিনি আমাদের অয়নদা। তো সবাই একটা জোরে হাততালি অয়নদার জন্য। এই ছোটবেলার থেকে বারাসাতে ইন্টারনেট ব্যবস্থাটাকে সুপরিকল্পিতভাবে চালানোর জন্য যে মানে আছে সে হচ্ছে অয়নদা, এবং আমাদের ভাই সবসময় এটাকে উজ্জীবিত করে রেখে, তাই ওদের জন্য জোরে আরেকবার হাততালি।
আর তারপরেই সন্ধে নেমে এলো, আর শেষে কিন্তু বাড়ি ফেরার পথে সকলের জন্য চায়েরও ব্যবস্থা ছিল। চা খেয়ে এখন তাহলে চলো বাড়ির দিকে রওনা দিই। আজকে সারাটা দিন কিন্তু ভীষণ ভালো কাটলো। অজানা অচেনা মানুষদের সাথে নিমেষেই পরিচিত হয়ে পেলাম নতুন নতুন বন্ধুদের। আর তোমাদের যদি এই ব্লগটা কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। যারা আমার পরিবারে নতুন তারা আলাপ দ্য ব্লগকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, সাথে থেকো। আরও সুন্দর সুন্দর কন্টেন্ট তোমাদের সামনে নিয়ে আসবো। আর এখন দেখো বাড়িতে চলে এসেছি। এবার তো গিফটগুলো যা পেলাম আনবক্সিং করার পালা। তাহলে দেখো আমরা কি কি গিফট পেয়েছি। আজ তবে আমার এই গল্পটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আলাপের ব্লগগুলো দেখতে থেকো। আজ চলি, টাটা।